গণমাধ্যম কর্মী হিসেবে আসলে যে কোনো সংবাদ প্রচার করবে এবং বস্তুনিষ্ঠ নির্বা মানে তথ্যগুলো আমাদেরকে দেবে, এটাই স্বাভাবিক কিন্তু। এবং গতকালের যে সাংবাদিক উনি কিন্তু ঠিক এমন একটি নিউজই কিন্তু প্রকাশ করতে চেয়েছিলেন, তারপরে তার উপরে যে দুর্বৃত্তরা যে আক্রমণ চালিয়েছে এবং এক পর্যায়ে তাকে আসলে হত্যা করেছে, সেটার জন্য আমরা আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং ইতিমধ্যে জানিয়েছি। আমরা আমরা আসলে এই জিনিসটা কখনোই প্রত্যাশা করি না। আমরা চাই যে সাংবাদিকরা হলো বা গণমাধ্যম হলো সমাজের দর্পণ, আয়না স্বরূপ। তো ওনারা আসলে স্বাধীনভাবে স্বাধীন সংবাদ পরিবেশন করবে, সেটাই আমরা প্রত্যাশা করি। তো এই জায়গায় যারা আসলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা অবশ্যই নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই যে আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং এই ঘটনা যেখানে ঘটেছে সেই ঘটনা অবশ্যই এটাকে অনুসন্ধান করা হবে এবং সেটার একটা সুষ্ঠু বিচার আমরা প্রত্যাশা করি এবং আগামীতে যাতে কোনো গণমাধ্যম কর্মীদের উপরে কোনো রকম মামলা হামলা না হয় সে ব্যাপারেও আমরা একটা সোচ্চার ভূমিকা চাই।